শহরের মধ্যে ঘুরতে কিন্তু সবারই মোটামুটি ভালো লাগে, কারণ শহরের যে পরিবেশটা থাকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং চারি সাইডে যে দোকানের ভিউগুলা, রাস্তার ভিউগুলা, সুন্দর সুন্দর ছোটখাটো ব্রিজ, অনেক কিছু দেখা যায়। তো সব থেকে বড় কথা হচ্ছে আমাদের গ্রাম থেকে কালীগঞ্জ বাজার অনলি 6 থেকে 7 কিলোমিটার হবে সর্বোচ্চ। তো আমরা মোটামুটি ছোটখাটো বিষয় হলেও কেনাকাটা করার জন্য আমরা চলে আসি কালীগঞ্জ বাজার, যেহেতু হাতের কাছে। আমাদের বাইকে আসতে সর্বোচ্চ সময় লাগে 5 থেকে 7 মিনিট, সর্বোচ্চ গেলেও 10 মিনিট সময় লাগে যদি নর্মালে আসা হয়। তো আমি এজন্য মোটামুটি সব কেনা বেচা এখান থেকেই করা হয়। আবার কালীগঞ্জ থেকে এগুলো ঝিনাইদহ 15 কিলোমিটার দূরত্ব, তো অনেকটা দূর হয়ে যায়। আবার যশোর 40 কিলোমিটার প্রায়। তো আমাদের ছোটখাটো হোক বড় কিছু যাই হোক না কেন সবকিছুই মোটামুটি কালীগঞ্জের মধ্যে পাওয়া যায়। কারণ শহরের তুলনায়, ঝিনাইদহ শহরের তুলনায় কালীগঞ্জটা অনেক ছোট, কিন্তু কালীগঞ্জে যে সমস্ত জিনিসপাতিগুলো পাওয়া যায়, অর্থাৎ কালীগঞ্জে যেগুলো পাওয়া যায় সেগুলো মোটামুটি আমাদের চলে আর কি, বেশি দূরে যাওয়া লাগে না আর কি। আমাদের আশপাশে অনেক গ্রামই আছে, যেমন ওদিকে কোলা বলো, কালা বলো, যেখান থেকে হোক না কেন সেই বাজারের তুলনামূলকভাবে আমাদের কালীগঞ্জে তারাও এখানে আসে। কেন আসে? কারণ কালীগঞ্জে সবকিছু পাওয়া যায়। ঠিক আছে, তো আমাদের কালীগঞ্জ অনেক একটা বিখ্যাত একটা উপজেলা বলে, কারণ কালীগঞ্জটা হচ্ছে ঝিনাইদহের একটা উপজেলা। আর ঝিনাইদহ আমাদের থানা জেলা দুইটাই ঝিনাইদহ। কারণ ঝিনাইদহ আমাদের খুব সচল, মানে চলাচল খুবই কম হয় সবকিছু বিষয় এখানে আমাদের সবকিছু বেশি কার্যকলাপ করা হয়। মাঝে মধ্যে খুব গুরুত্বপূর্ণ না হলে আমাদের ঝিনাইদহ যাওয়া লাগে না। তো যাই হোক, মোটামুট কথা হচ্ছে আমাদের আজকে ফোন কিনছি, ফোনের যে আইফোন 12 সেটার ভিউটা কেমন আসে এই জন্য আপনাদের ফার্স্ট টাইম আমার ফোন থেকে আমাদের প্রাণের শহর কালীগঞ্জটা আপনাদের ভিউর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো আশা করা যায় সবাই ভিডিওর কোয়ালিটিটা কেমন হয়েছে এটা অবশ্যই জানাবেন, কারণ আমি মোটামুটি অনেক টাকা দিয়ে ইনভেস্ট করে ফোনটা কিনছি। তো মূলত ফোন কেনাই শেষ না, ফোন থেকে কিনে ভিডিও কোয়ালিটি ভালো হবে আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা দেখবেন যে কেমন কোয়ালিটি হয়েছে। সেটার যে কমেন্টগুলো আমি পাবো সেখান থেকে আমি মনে বুঝ দিতে পারবো যে না, আমার ফোনটা কেনার পর থেকে মানুষ আমাকে কমেন্টস করতেছে। তো নর্মালি আমি সব ধরনের ভিডিওই তৈরি করি। তো এখন থেকে উদ্যোগ নিয়েছি যে আমি কিছু কিছু জেলা কিংবা কিছু কিছু শহরে যাইবো যেখানে সুন্দর সুন্দর ভিউ থাকবে, ঠিক সেইখানে ভিডিও ফুটেজগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই কারণে মূলত ফোনটা কিনা। তো ফাইনালি আজকে প্রথম ফোনের প্রথম ভিডিওটা এই কালীগঞ্জ শহর থেকেই করলাম আর কি। তো মূলত আমি কালীগঞ্জে এসেছিলাম একটা কাজে, যে কাজটা শেষ করে ভাবলাম আজকের ফোনটা দিয়ে আজকের কালীগঞ্জের ভিউটাই নিয়ে ফাইনালি দেখবো যে কেমন ভিউ আসে। তো গাইজ, আপনারা সকলে আমার কমেন্টসে জানিয়ে দেবেন যে ভিডিওর কোয়ালিটিটা কেমন হয়েছে, আগের ফোনের তুলনায় এই ফোনটা কি ভালো কি মন্দ, অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আপনাদের কমেন্টসের অপেক্ষায় বসে থাকবো। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।